আসসালামু আলাইকুম, Masura's Cooking Diary আরও একবার স্বাগতম। আমার আজকের রেসিপি কাকরোলের নিরামিষ তরকারি, একটি স্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপি যা কম তেলে এবং অল্প মশলার সমন্বয়ে সহজে তৈরি করা যায়। ভিটামিন এবং ফাইবার সমৃদ্ধ এই খাবারটি গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। যারা হালকা ধরনের খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা খাবার। এখানে আমি কাকরোল নিয়েছি, কাকরোলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা কেটে নিব এবং কাটতে কাটতে আপনাদের সাথে শেয়ার করব এর পুষ্টিগুণ সম্বন্ধে। কাকরোলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ফাইবার, যা হার্টের রোগীদের জন্য বা ডায়াবেটিসের রোগীদের জন্য পারফেক্ট একটা খাবার। যারা ডায়েট করতে চান তাদের জন্য পারফেক্ট একটা খাবার। আমি এখানে কাকরোলগুলো চার খণ্ড করে কেটে নিয়েছি। মূলত কাকরোলের মধ্যে যে বিচি থাকে সেই বিচিতেই ভিটামিনের পরিমাণটা বেশি থাকে, যা আমরা অনেক সময় ফেলে দিয়ে থাকি। এই বিচিগুলোর মধ্যেই মূলত পুষ্টি থাকে। আমরা এই বিচিগুলো না ফেলে রান্না করব পুষ্টিগুণ ধরে রাখার জন্য। ভাজার জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এর মধ্যে হাফ চামচ কালো জিরা, এক চামচ জিরা দিয়ে এর মধ্যে আমি চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। হালকা ছোটো ছটে করে আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, সেগুলা দিয়ে দিব। আলু কাকরোল মিডিয়াম আঁচে আমি তিন থেকে চার মিনিট এগুলো ভেজে নেব। অনেক বেশি হিট দিয়ে রান্না করব না, রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। ভাজার জন্য আমি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া এবং হাফ চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে এটা তিন থেকে চার মিনিট ভেজে নেব। হলুদটা দেওয়ার কারণে, হলুদ আর শুকনো ঝালের গুঁড়া দেওয়ার কারণে সুন্দর একটা কালার আসে। দেখেন কতটা লোভনীয় লাগছে। কালো জিরা জিরার সমন্বয়ে হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে দেখবেন, তাহলে কাকরোলের একটা ভিন্ন ধরনের নিরামিষ তরকার পরিবারকে বা ফ্যামিলিকে উপহার দিতে পারবেন। এখানে আমি রান্নার জন্য আর দেড় চাম দেড় টেবিল চামচ সাদা তেল নিয়ে তার মধ্যে দুই টুকরা দারুচিনি এবং দুইটা বড় সাইজের পেঁয়াজ আধা বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের গন্ধ না চলে যাওয়া পর্যন্ত আমি এটা নাড়ব। এখন এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি।
আমি এখানে বাকি উপকরণগুলো দেওয়ার জন্য আগে একটু পানি দিয়ে তার মধ্যে নরম নারিকেলের যে পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। মূলত খাবারের যে সুন্দর একটা স্বাদ আসবে এই নারকেলের জন্যই। আর এখানে আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা পরে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া এবং আধা চামচ গরম মশলা গুঁড়া। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আমি আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। নারিকেল দেওয়ার কারণে এখান থেকে তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা ফ্লেভার আসছে। সুন্দর করে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে খাবারের স্বাদটা বেড়ে যাবে। আমার মশলাটা অনেকটুকুই কষানো শেষ। এখন আমি এখানে বাদামের পেস্ট করে রেখেছিলাম, চীনা বাদাম, সেটা দিয়ে দিলাম। চীনা বাদাম দেওয়ার কারণে খাবারের স্বাদটা আরও একটু বেড়ে যায়। খাবারটা খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু। যারা ডায়েট করেন তাদের জন্য পারফেক্ট একটা খাবার। আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে মশলাটা আগেই কষিয়ে নিব। সবজি দেওয়ার পরে আমি আর কোনো পানি অ্যাড করব না। ফুটে উঠেছে, এখন আমি ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন হাতে গরম না লাগে বা তাপ না লাগে। এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি এটা ঢেকেই রান্না করব, যাতে অল্প ঝোলে রান্নাটা শেষ হয়ে যায় এবং কাকরোলের কালারটা সবুজ থাকে। গ্রেভিটা ঘন হয়ে আসছে, দেখেন কাকরোলের কালারটা কিন্তু সবুজ আছে। এমন ঢেকে ঢেকে রান্না করলে খুব সহজে অল্প পানিতে খাবার রান্না করা যায় এবং খুবই স্বাস্থ্যকর হয় সেই খাবারটা। যারা হালকা বা পুষ্টিকর খাবার পছন্দ করেন তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে খুবই লাগবে। প্লিজ ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো।
রান্নাটা প্রায় শেষের দিকে। আমি চুলা জাম জালটা আরও একটু লো করে দুই থেকে তিন মিনিট ঢেকে রেখেছিলাম। দেখেন সুন্দর একটা কালার আসছে, নারকেলের দুধ দেওয়ার কারণে, বাদাম দেওয়ার কারণে গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে। আর কম তেলে রান্না করেছি, কিন্তু নারকেলের দুধের জন্য উপরে অনেকটুকুই তেল চলে আসছে। খুবই লোভনীয় একটা খাবার, অবশ্যই ট্রাই করবেন এই ভিন্ন ধরনের কাকরোলের রেসিপি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে। একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা যদি অন করে দেন তাহলে নতুন নতুন খাবারের রেসিপি প্রথমে আপনার কাছেই পৌঁছাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।